সুপ্রিয় দর্শক বন্ধুদের আমার রান্নাঘরে সুস্বাগতম। আজকে কোনো রেসিপি তৈরি করে দেখাবো না, তবে আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে ঘরে কি করে আপনি একদম পারফেক্ট চালের গুঁড়ো তৈরি করে নেবেন। শীতের দিনে আমরা পিঠে পুলি বেশি খেয়ে থাকি, তবে বাঙালি যেহেতু ভোজন রসিক, তাই সারা বছর জুড়েই কোনো না কোনো পিঠে পুলির আয়োজন চলতেই থাকে। দোকানের শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠে পুলি সুন্দর হয় না, তাই ঘরেই যদি একদম পারফেক্ট ওয়েতে চালের গুঁড়ো তৈরি করে নিতে পারেন তাহলে মন্দ হয় না। যারা নতুন আজকের ভিডিওটি তাদের জন্য আশা করছি খুবই কাজে লাগবে। আমি আজকে অল্প পরিমাণে চালের গুঁড়ো তৈরি করে দেখাচ্ছি। আমি একটি বাটিতে হাফ কাপ ভাতের চাল এবং 1 কাপ মিহি চাল অর্থাৎ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে কষলে কষলে ধুয়ে ঘোলা পানিটা চলে যাওয়ার পর চালটাকে আমি প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপর জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এরকম একটি বড় ঝাঁঝরিতে করে চালটাকে বিছিয়ে দিয়ে ফ্যানের নিচে আরও 2 ঘন্টা রেখে দিয়েছি, একদম জলটা শুকিয়ে পুরো চালটা ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত। যতক্ষণ সময় লাগে লাগুক, এটা একদম অ্যাকুরেট করে বলা যাবে না কতক্ষণে চালটা একেবারে ঝরঝরে হবে। চালটাকে তাড়াতাড়ি শুকিয়ে নেবার জন্য পরিষ্কার সুতি কাপড়ের উপরও বিছিয়ে দিতে পারেন। তারপর এরকম blender জার আমাদের প্রায় সকলের ঘরেই রয়েছে। আমি বড় জারটি ব্যবহার করছি না, জাস্ট মশলা করার জন্য যে ছোট বাটিটি রয়েছে সেটাই ব্যবহার করছি। এটাকে কিচেন টাওয়েল দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি যেন একটুও ভেজা ভাব না থাকে। আতপ চালের সাথে ভাতের চাল মিশিয়ে চালের গুঁড়োটা তৈরি করার কারণ হলো এতে পিঠেটা পারফেক্ট হয়, পিঠেগুলো ভেঙে যায় না এবং খুব বেশি শক্তও হয় না, নরম তুলতুলে পিঠে হয়। যারা কখনো ঘরে চালের গুঁড়ো তৈরি করার চেষ্টা করেননি তারা আজকেই আমার দেখানো পদ্ধতি অনুসরণ করে চালের গুঁড়োটা তৈরি করে ফেলুন। চারপাশে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনেও পিঠে পুলি খেতে কিন্তু মন্দ লাগে না। এবারে blender জারের অর্ধেক পর্যন্ত চাল নিয়েছি, পুরাটা ভর্তি করে চাল নেওয়া যাবে না, তাহলে গুঁড়োটা সুন্দর হবে না, ফুলে উপরে উঠে যাবে। পুরোটা ভর্তি করে যদি চাল নেন তাহলে ব্লেডটা নড়বে না, এজন্য বাটিটার অর্ধেক পরিমাণ চাল নিয়ে গুঁড়োটা করতে হবে। 30 সেকেন্ড ঘুরিয়ে নিয়ে ঢাকনাটা খুলে চালের গুঁড়োটাকে একটু উপর নিচ করে দিয়ে আরও 30 সেকেন্ডের মতো ঘুরিয়ে নিচ্ছি। এভাবে মোট 3বার ঘুরিয়ে নিলেই হবে, একদম মসৃণ একটা চালের গুঁড়ো তৈরি হবে। দেখুন কি সুন্দর চালের গুঁড়ো তৈরি হচ্ছে। এবারে এটাকে একটু হাতে নিয়ে দেখে নিলাম, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবারে এই চালের গুঁড়োটাকে চালনিতে নিয়ে চেলে নেব। শেষের দানাদার অংশটুকুকে আবার ব্লেন্ড করে নেব। আজই ঝটপট মিহি করে চালের গুঁড়ো তৈরি করে নিন, তারপর পিঠে বানিয়ে খান। বেশি করে চালের গুঁড়ো তৈরি করে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারেন। তবে সংরক্ষিত চালের গুঁড়ো দিয়ে পিঠে তৈরি করলে আমার কাছে তেমন একটা টেস্টি মনে হয় না, কারণ চালের গুঁড়োটাতে একটু গন্ধ হয়ে যায়। আমি পিঠে পুলি তৈরি করতে একদম ফ্রেশ চালের গুঁড়োটাই পছন্দ করি, তাই যখনই পিঠে খাওয়ার ইচ্ছে হয় তখন এরকম অল্প পরিমাণে চালের গুঁড়ি নিজের হাতে তৈরি করে নিই। আমার রেসিপিগুলো দেখতে থাকুন। এই চালের গুঁড়ি দিয়ে আমি কি পিঠে তৈরি করলাম সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, কথা হবে পরবর্তী পিঠের রেসিপি নিয়ে। তবে এই চালের গুঁড়ি দিয়ে আমি কি পিঠে তৈরি করলাম তা এখনই বলছি না, তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আমার রেসিপিগুলো নিয়মিত দেখে যেতে হবে এবং নোটিফিকেশান বারটা ক্লিক করে রাখতে হবে। চালের গুঁড়ো করার এই সহজ নিয়মটি যদি বন্ধুদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি করে নিকটাত্মীয় বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিন। আরেকটি কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।